আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য কি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসলাম। আসলে প্রিমিয়াম কোয়ালিটির যারা পার্টি ড্রেস খুঁজতেছেন কম বাজেটের জন্য, তাদের জন্য এই ড্রেসগুলো একটা অসাধারণ একটা ড্রেস হবে। দেখেন ড্রেসগুলো শাইনিং এবং গ্লেসিটা দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম। এগুলো কিন্তু নেট ফোর পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন নিজেকে অন্যরকম স্টাইলিশ লুক দেওয়ার জন্য এবং কালার কম্বিনেশন অসম্ভব লেভেল সুন্দর। দেখেন এগুলো নিবেন আর পরবেন এবং এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাজেট ফ্রেন্ডলি থাকছে মাত্র মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় দেখেন কত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন গলার নেক পোর্শনটা কিন্তু এভাবে সুন্দর করে একটা লেস ইউজ করা হয়েছে এবং অল ওভার বডিটা ধরে দেখেন কত সুন্দর ফ্লাওয়ার্স প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে, ড্রেসটা লং থাকবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি লং এবং স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার মধ্যে। দেখেন কত সুন্দর, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, থ্রি পিস, তাও ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে। দেখেন ড্রেসগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটি সাইজে ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। ওনাটা সেম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর। এই ড্রেসটা যারা পারচেস করতে চান স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল আমাদের ইনবক্স করেন এবং প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেল সুন্দর, কেউ মিস করবেন না। মাত্র নয়শো নিরানব্বই টাকা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো দেখেন। এবং যারা ভালো মানে কম বাজেটের মধ্যে কিছু ড্রেস পারচেস করতে চান এবং এই ড্রেসগুলো কিন্তু তাদের জন্য বেস্ট একটা কালার কম্বিনেশন ডিজাইন হবে। এবং যারা শাইনিং গ্লেসির মধ্যে কিছু ড্রেস পারচেস করতে চান, এত প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি রং কস গ্যারান্টি দিচ্ছি। এবং সালোয়ারটা থাকবে অরিজিনাল বাটার সিল্কের মধ্যে, সালোয়ার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে। দেখেন নিবেন আর পরবেন এবং সাইজটাও পেয়ে যাচ্ছেন, বানানোর কোনো ঝামেলা নেই। কারণ বর্তমান সময় দেখা যায় কি টেলার্সে এত পরিমাণ ভিড়, এত পরিমাণ নিতে চাচ্ছে না। আপনারা কিন্তু এই ড্রেসটা অরিজিনালি নিলে কিন্তু জিতবেন। দেখেন এবং মার্কেটে মোস্ট সেলিং প্রাইসটা কিন্তু আমাদের কাছে পেয়েছেন, কারণ মাত্র নয়শো নিরানব্বই টাকা বর্তমান বাজারে একটা রেডিমেড ড্রেস কিচ্ছুই হয় না। তাও আমরা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। দেখেন ভালোবাসার ড্রেসগুলো আমাদের পেজে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ফেব্রিক্সে বিভিন্ন ড্রেস রয়েছে, আপনারা আমাদের পেজটা ভিজিট করলে দেখতে পারবেন। এবং ভালো মানের কিছু ড্রেস পারচেস করতে চাইলে অবশ্যই এইচআর মার্ট ব্র্যান্ডের কিন্তু কোনো বিকল্প নেই। নতুন নতুন কালেকশন সবার আগে কিন্তু এইচআর মার্ট ব্র্যান্ড। এবং আমাদের যারা সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে আছেন বা নিউ মার্কেটের কাছাকাছি যারা আছেন, আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হলো বনলতা কাঁচাবাজার, তৃতীয়তলা, একশো চব্বিশ এবং অষ্টাশি নাম্বার দোকান, new market, Dhaka. Dhaka new market কিন্তু একটা পপুলার জায়গা, যারা না চিনবেন আমাদের যারা নাম্বার যোগাযোগ করেন। এবং আমাদের আরেকটা শোরুম নতুন লঞ্চ হয়েছে, সেটা হলো বিশ্বাস বিল্ডার্সের ফার্স্ট ফ্লোরে একশো তিন নাম্বার শপ, এবং আপনাদের দেখে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো বাহান্নটা থানায় আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, প্রত্যেকটা ড্রেস আপনারা চেক করে কিন্তু নিতে পারবেন। সো অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন।
এখনই যারা দ্রুত অর্ডার করবেন তারাই দ্রুত পাবে। এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ আলাদা একটা মেটেরিয়ালস পাচ্ছেন, আলাদা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সালোয়ার নিচের প্যানেলটা কিন্তু এবার সুন্দর করে লেস ইউজ করা হয়েছে। এক একটা ডিজাইন এক একটা ইউনিক একটা প্রোডাক্ট বলা চলে এবং ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য আপনাদেরকে সবসময় এইচআর মার্ট ব্র্যান্ড কিন্তু দায়বদ্ধ। দেখেন এবং প্রত্যেকটা কালার কি বলবো, অসাধারণ অসাধারণ। সো আপুরা যারা আছেন এখনই আপনারা যারা অর্ডার করেননি আপনারা এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে ঈদে বাজেট ফ্রেন্ডলি, যাদের বাজেট কম, যারা বাজেটের মধ্যে কিছু কম দামে প্রোডাক্ট নিতে চাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, তাদের জন্য এই ড্রেসটা কিন্তু কোনো বিকল্প কিছু নেই। আর এই ড্রেসগুলো ছাড়াও যারা ভাইরাল ট্রেন্ডিং ইউনিক কালেকশনগুলো অর্ডার করতে চাচ্ছেন এইচআর মার্ট ব্র্যান্ড থেকে এখনই অর্ডার করে ফেলেন। অবশ্যই এইচআর মার্ট ব্র্যান্ডের লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, তাহলে ভালো ভালো কিছু ড্রেস আপনারা পারচেস করতে পারবেন এবং ডিসকাউন্টে যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা এইচআর মার্ট ব্র্যান্ড থেকে নিতে পারেন। আর যারা সরাসরি প্রোডাক্ট নিতে চান শোরুমে চলে আসেন। দেখেন এবং মোস্ট পপুলার ভাইরাল ড্রেসগুলো কিন্তু আমরাই নিয়ে আসি সবার আগে এবং এত বাজেটে, এত কম বাজেটে আসলে আপনারা বিভিন্ন পেজে দেখবেন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইস রাখে, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস স্টুডেন্ট আপুদের কথা বা সবার কথা চিন্তা করে আমরা কিন্তু একবারে রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই পারচেস করতে পারে, সবাই ভালো কিছু পায়, এটাই কম বাজেটে ভালো কিছু পারে। সো দেরি না করে আপনারা এখনই আপনার পছন্দের কালারগুলো ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। অনলাইনে অফলাইনে যেভাবে নিতে চান নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।